আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ডিবি বক্স কিভাবে কালেকশন করা হয়। তো আমরা ডিবি বক্স কালেকশনের জন্য আপনার ডাবল ব্রেকার আনছি একটি, এই যে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ব্রেকার আনছি দুইটা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এবার আমরা ডাবল ব্রেকার সিঙ্গেল ব্রেকার বের করে নিছি। তো নিয়ে একটির সাথে একটি কালেকশন দিব। তো দেখুন কিভাবে কালেকশন দেওয়া হয়। এই যে আমরা কালেকশনের জন্য একটি তার নিচ্ছি কেটে, তো এই তারটা আমরা ব্রেকারের সঙ্গে এক মাথা থেকে আরেকটি মাথায় কানেকশন করে দিব আরেকটি ব্রেকারের সঙ্গে। এই দেখুন আমরা ব্রেকারের নিচের দিকে তারটি লাগাবো। এবার তারের মাথাটি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে ভিতরে দিবেন, তাহলে নাটটি টাইট দিতে ভালো হবে, টাইটটা ভালো ধরবে। তো এক মাথা আমরা টাইট দিয়ে আরেকটি ব্রেকারের সাথে অপর মাথা ঢুকিয়ে দিচ্ছি। আরেকটি তারের মাথা ছিলে নিচ্ছি, এটারও মাথা সেম ভাঁজ করে নিব। তো ওই পাশের প্রান্তে আমরা তারটি ঢুকিয়ে টাইট দিয়ে দিচ্ছি। এই দেখুন মিটার থেকে যে দুইটি তার আইছে আমাদের, এই লম্বা দুটি তার, একটি লাল একটি কালো। তো আমরা এই দুইটি তারের মাথা ছিলে নিব। তো ছিলে আমরা ব্রেকারের সাথে কানেকশন করছি, দেখতে থাকুন। এই দেখুন আমরা ডাবল ব্রেকারের নিচ দিকে আপনার মিটার থেকে যে দুইটি তার আসছে তার একটি তার লাল তারটা ফেস লাইন, তো আমরা নিচের এক মাথায় আমরা পেঁচিয়ে দিচ্ছি। অপর আমরা নিউট্রাল তার, তো নিউট্রাল তারটি আমরা ব্রেকারের ওই পাশে আমরা নিউট্রাল তারটি ঢুকিয়ে দিচ্ছি নিচের দিকে, দেখতে পাচ্ছেন। এবার আমরা উপর প্রান্তে ব্রেকারের উপরের দিকে যে দুইটি লাইন, দেখুন এই যে মিটার থেকে যে লাল তারটি আসছে ব্রেকারের নিচের প্রান্তে লাগিয়ে দিচ্ছে ওই পাশে। তো ওই সাইড দিয়ে উপর দিকে ওই পাশের যে সাইডটা ওইখানে আমরা সিঙ্গেল ব্রেকারের সাথে কালেকশন দিয়ে দিব। ওইখানে এই যে সিঙ্গেল ব্রেকার থেকে দুইটি তার আসছে, এই যে ঘূর্ণি হয়ে আপনার ওই ঘূর্ণি হয়ে এটার ভিতর থেকে এসে এটার থেকে কনভার্ট হয়ে ওইটাই গেছে। আর এই তারের মাথাটা আমরা মিটারের লাইনের অপর প্রান্তের ওই মাথায় লাগিয়ে দিচ্ছি। আর এপাশে আমরা নিউট্রাল লাগাবো। এই যে নিউট্রালের দুইটি তার দেখতে পাচ্ছেন, আমরা তারের মাথা কেটে তার দুইটি প্লাস দিয়ে পেঁচিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে নিউট্রালটা আমরা নিউট্রালের সাইডের অপর পাশে ঢুকিয়ে দিয়ে এই যে নিচের থেকে যে লাইনটা এই পাশ দিয়ে উপরের দিকে গেছে, সেই উপরের প্রান্তে আমরা নিউট্রালের তার দুটি ঢুকিয়ে দিয়েছি, দিয়ে রীতিমতো টাইট করে দিচ্ছি। এবার আমরা ডিবি বক্সে ডাবল ব্রেকারটা লাগিয়ে নিব। এই যে লক দেখতে পাচ্ছেন, তো আমরা লকটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমরা ডিবি বক্সের ভিতরে লাগিয়ে আবার লকটা করে দিব। আমরা খাদে লাগিয়ে দিলাম, দিয়ে আমরা লকটা চেপে দিচ্ছি। এরপর আমরা দুই রুম থেকে দুইটা তার রাখছি ডিবি বক্সের ভিতরে। তো এই দুইটা তারে দুইটা সিঙ্গেল ব্রেকার আমরা লাগিয়ে দিচ্ছি, এই যে ভিতরে দিয়ে আমরা টাইট করছি। এবার আমরা ডিবি বক্সের অপর পাশে সিঙ্গেল ব্রেকার দুইটি লক ছাড়িয়ে আমরা লক করে দিচ্ছি। এবার ডিবি বক্সের ভিতরে সিঙ্গেল ব্রেকার দুই লক করে দিচ্ছি। তো আপনারাও এভাবে সহজভাবে এরকম ডিবি বক্সটা সেট আপ করবেন। তাহলে এই দেখুন আমাদের মিটার থেকে যে দুই দুইটি তার আসছে আমরা ডাবল ব্রেকারের নিচে লাগিয়ে দিয়েছি কানেক্ট করে, আর অপর প্রান্ত থেকে আমরা তার দুইটা কানেক্ট করে নিচ দিয়ে এনে এই সিঙ্গেল ব্রেকারের দুই পাশে লাগিয়ে দিয়েছি।
তো আমরা যখন ডাবল ব্রেকারটা অন করব তখন উপর হয়ে লাইনটা ঘুরে এসে নিচের সিঙ্গেল ব্রেকার দুইটাই চলে যাবে। তো সিঙ্গেল ব্রেকার যখন অন করব এক রুমের জন্য তখন এপাশে লাইনটা সেই রুমে চলে যাবে, আর এটা যখন অন করব এপাশে লাইনটা অন্য রুমে চলে যাবে। তো যখন কোনো মিস্ত্রিরা কাজ করবে কিংবা বাড়ির কোনো কাজের ক্ষেত্রে আমরা যখন যে রুমে লাগবে তখন সেই রুমেরটা অন করে দিলে আমরা সেই রুমে কাজ করতে পারবো, আর অন্য রুমেরটা অফ থাকবে। সুতরাং যখন যেটা প্রয়োজন তখন সেটা ব্যবহার করব। আর ডাবল ব্রেকারটা নামিয়ে দিলে আমাদের সব লাইন অফ হয়ে যাবে, ওইটা মেন করছি, আর এই দুইটা করছি আলাদা এক একটা রুমের জন্য এক একটা সিঙ্গেল ব্রেকার করছি। এই দেখুন ডিবি বক্সের কভার, তো আমরা উপরের স্টিকারটা তুলে ফেললাম। এখন ঢাকনিটা এরকম চাপ দিলে উপরের দিকে উঠে যাবে, আবার চাপ দিলে লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাইডে দুপাশের যে স্ক্রু দিয়ে দুই সাইডে টাইট দিয়ে দিব। আর খাদাটা খুলে নিলাম। কভারটা আমরা ডিবি বক্সের মাথায় সেট করে দুই পাশে দুটো স্ক্রু লাগিয়ে দিচ্ছি। তো আমাদের স্ক্রু টাইট দিয়ে দেওয়া হচ্ছে, স্ক্রু টাইট দেওয়া হয়ে গেল, আমাদের কাজটা শেষ হলো ডিবি বক্সের কাজ। তো আমরা দুই পাশে নাটের মাথায় দুটা কাভার লাগিয়ে দিচ্ছি যাতে দুইটা দুই মাথার নাট দুটো ঢেকে যায়। যে লক করে দিলাম। আপনাদেরকে শেখানোর জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি। তো আপনারা আমাদের ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমরা ভিডিও করতে উৎসাহিত পাই না। আপনারা আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।